Hello friends, welcome to my channel Dimpi with cooking. আজকে তোমাদের সাথে শেয়ার করছি তালের মালপোয়ার রেসিপি। তো এই malpua টা বানাতে কি কি উপকরণ লাগছে চলো একবার দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি তালের পাল্প এক বাটি, চিনি এক বাটি, সুজি এক বাটি, এখানে দু বাটি ময়দা আছে, এখানে আছে কোরানো নারকেল আর এখানে দুধ। তো চলো malpua র ব্যাটারটা তৈরি করে নিই। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ময়দা, সুজি, চিনি, তালের পাল্প, নারকেলের কোড়া। এবারে সব কিছু ভালো করে মিক্সড করে নেব। এইভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। তো ফ্রেন্ডস দেখো মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি একটু দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একটু একটু করে দুধ দেব, একেবারে দেব না। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এই ব্যাটারটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, কারণ সুজি দিয়েছি, সুজিটা তাহলে ফুলে উঠবে। তো দশ মিনিট পর আমি malpua টা ভেজে নিচ্ছি। তো ফ্রেন্ডস দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর দেখো সুজিটা ফুলে উঠেছে। এবারে আমি একটা কাপে ব্যাটারটা নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবারে আমি malpua টা এভাবে একটা একটা করে ভেজে নিচ্ছি। তো malpua র ব্যাটারটা দিয়ে এভাবে ঘোরাতে হবে। এইভাবে উপরে আস্তে আস্তে তেল দিয়ে ভাজতে হবে। আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। খুব সাবধানে malpua টা উল্টে দিতে হবে। এভাবে উল্টে দিতে হবে। ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে malpua টা।
তোমরা চাইলে হালকা করেও ভেজে নিতে পারো, ডিপ করেও ভেজে নিতে পারো, এটা তোমাদের উপর নির্ভর করছে। মালপোয়াটা ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করে মালপোয়াটা ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে। তো আমি বাকি মালপোয়াগুলিও ভেজে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সবগুলি malpua আমি ভেজে নিয়েছি, দেখতে এরকম হয়েছে কালারটা। তো ফ্রেন্ডস, মালপোয়াগুলি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই টেস্টি হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও রেসিপিটা ট্রাই করবে আর কমেন্ট করে আমাকে জানাবে খেতে কেমন হয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।